আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। আজকে আমাদের গ্রামটা ঘুরে আপনাদেরকে দেখাবো, আমাদের সকালে উঠে আমার কাজ কাম এইগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি ব্রাশ নিব, ব্রাশ নিয়ে পেস্ট নিয়ে ব্রাশ করতে হবে। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এখানে। ব্রাশে পেস্ট লাগাই নেওয়া হয়ে গেছে, এবার আমরা ব্রাশ করতে যাব। এই উঠছি হ্যাঁ, বাইরে দেখেন কি অবস্থা, একদম বৃষ্টিতে মাত্রই বৃষ্টি হইল কয়েক মিনিট আগে মনে হয়। ওরে বৃষ্টি, একদম ঝাড়া একটা বৃষ্টি হইল। এখন আবার খোলসা হয়ে গেছে, চারিদিকটা ফর্সা হয়ে গেছে, বৃষ্টির কোনো আভাস নেই, সব কিছু ঠিকঠাক এখন। কটিক পায় আজকে এই কয়টা হ্যাঁ ছাত্র।
এই
হ্যাঁ
কালকে এক টুক টুক দুই টুকরা মাছ, তাই এক টুকরা প্যাকেটের মধ্যে ছুঁয়ে দিছিস কেন?
হুম, কোন প্যাকেটে
ওই যে বড় প্যাকেটে, যে প্যাকেটে আগে অফার দিল
বুঝিনি।
ফ্রিজে নিয়ে এটা প্যাকেটের মধ্যে ছুঁইল, সাদা প্যাকেটের মধ্যে ওইটাই। তা তুই করছিলি, শুনছিলাম যে এত বড় একটা প্যাকেটে দিছিস কেন? তখন তা নিয়ে আরেকটা প্যাকেটে নিলিস, তো ও টুকলা খুলি নিলি, এক টুকটুক দুই টুকলাতে এক টুকলা থেকে গেছে।
হুম, ঠিক আছে,
তা কি গন্ধ বেরোচ্ছে সকালে? আমি বলছি কিসের গন্ধ বেরোচ্ছে রান্না করা? যাই দেখি মাছ ওর মধ্যে পচে ইয়ে রয়েছে। তাহলে কত কটা মাছ যাইছে?
হ্যাঁ দুটো।
আর দুটো দুটো দুই টুকলা ছিল।
তা আজকে তাহলে দিয়ে না আবার যদি থাকে।
তুই যাচ্ছিস?
হ্যাঁ একটু পরে যাবা না,
তো নানারা চলে যাবে আবার, তা কখন যাবেন জানো?
বিকেলে যাবে না? না
না, এখন যে মাসুদা ডাক্তার দেখা যাবে সেই সাথে চলে যাবে একবারে।
তাহলে আর এক সময় দিয়ে আসবা না নানার সমস্যা। এখন খালামণিকে দিয়ে নে, ওইটুক মাছ দেওয়া যায় মাছির, আমি তো জানিও নি। খালামণি কয়ে নে যে এই হয়েছে, আমাদের কিরম একটা বিষয় না,
দেওয়া যায় মাসি।
তা দেওয়া যায়, আমি তো জানি না।
আমি তো জানি দেই দে পানি কলে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি ধরালাম কলে, পানি উঠে এখন ব্রাশ করতেছি।
তোমাকে বাড়ি কি সন্দেহ তাহলে খাই আসছো তোমরা।
পানি হয়েছে সকালবেলার থেকে অনেক, বুঝছেন, এই জন্য আর কি সমস্যা। এই এই ওই হাসান, এ হাসান,
এই কটা সব দিকে চলে ওরে এই কটা নিয়ে যায় তোর নানাকে দিয়ে আসবি, এক কটা দিয়ে আসিস
না না হয়ে যাবে না এখন।
না।
হ্যাঁ খাওয়া আমি ডাক্তার দেখা যায় শেষ আছে।
তুই যাওয়ার আগে চলে যাবে না।
হ্যাঁ খাওয়া উনি বিকেলে হয়ে যাবেন, খারাপ উনি খাবেন না, নাকে পরে আবার দিয়ে যাবেন।
কবে এক
একটু বেশি করে দাও, হাত টুক টুক করে দেওয়া যায়। খারাপ অনেকে
অনেকে দিয়ে
আজকে আবার ইন্দার নাম আসছে না, মামা করছিল। ধরো রাখো,
তুই নিয়ে আয়, তোরটা তুই নিয়ে আয়।
তা ওই জায়গায় রাখো, আমি এখন যাচ্ছি না।
বন্ধুরা, এখন আমরা বাড়ির পিছনকার পরিবেশ দেখবো। আমাদের ব্রাশ করা, মুখ ধোয়া কমপ্লিট। সকাল ভোরে উঠে এইটা কিন্তু মাস্ট, এটা না করলে কিন্তু হয়ই না। ব্রাশ করতে হয়, মুখ ধুতে হয়, এগুলো না করলে তো আর হবে না। এখন আমরা যাব পিছনের দিকে আমাদের বাড়ি। এই যে দেখেন, এটা হলো আমাদের গরু, বকনা গরু কিন্তু এটা, কেউ আবার আইডি গরু হইবেন না। চলো বকনা গরু। এই দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই যে পানি পড়তেছে, বৃষ্টির পানি বাইরে নিচে। এটা হলো আমাদের গোয়াল ঘর। গোবর রাখার আপাতত জায়গা নাই, তাই ওখানেই গোবর রাখতেছে আমার আম্মু। আর এটা হলো আমাদের লেবু গাছ। কয়েকদিন আগেই লেবু গাছের লেবুগুলা শেষ হয়েছে। লেবু খাইছি কিন্তু আমরা প্রচুর পরিমাণে, অনেক লেবুই খাইছি। দেখেন এটা হলো নারকেল গাছ, একটা নারকেল গাছ আমাদের আম্মু লাগাইছিল, সেটা এখন বড় হয়ে গেছে। পাতা চারদিকেই কিন্তু পাতাগুলো ছাড়তেছে, দেখছেন প্রচুর পরিমাণে লম্বা হয়েছে গাছটা, ডগা কিন্তু অনেক উপর পর্যন্ত উঠে গেছে। শুধু এবার একটু সোজা উঠলেই হচ্ছে। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু আমাদের বিচেলি গাদা, এখানে বিচালি রাখা। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সামনে, আপনাদের পিছনে পার্ক দেখাবো, তাই পার্কের দিকে প্রচুর পরিমাণে পানি এখনো কিন্তু পড়তেছে, গাছের পানি। এটা মাথায় লাগলে আবার সমস্যা হতে পারে, ঠান্ডা লাগতে পারে। এ দেখেন এটা হলো আপনার পাকা কলা, এখনো বতি হয়ে গেছে কিন্তু এখনো পারতেছে না, কেন জানি না। হয়তোবা একটা দুটো গাছের থেকে পাকলে তারপরে হলো কলা পারবে। এটা হলো গাছ পাকা কলার, গাছ পাকা মানে কি পাকা কলা গাছের থেকে একটা দুটো পাকলে তারপরে হয়তো পারবে। বৃষ্টি তো আবারও জোরে আসতেছে মনে হচ্ছে, তো বৃষ্টি হইলে হবে কি করে, চলে আইছে বৃষ্টি। আল্লাহ, এত বৃষ্টি যদি সকালবেলার থেকে হয় তাহলে কিভাবে হবে? আপনাদেরকে আমি পরিবেশটা দেখাবো কিভাবে। দেখেন সকালবেলায় কে মুরগি ছেড়ে দিচ্ছে, হয়তো বা ভোরবেলায় মুরগি আইসে দেখেন বাগানে যত পোকামাকড় আছে এইগুলো খায় একদম পেট ভরায় আবার বাড়িতে চলে যাবে। এই যে দেখেন আমার একটা কাকারা এখানে হলো নারকেল গাছ লাগাইছে, সেটা আর বান দিয়ে এর সাথে বান্ধে থেকে গেছে।
দেখছেন বান দিয়ে রাখছে। এই সাইডে আছে আপনার একটা নারকেল গাছ, একটা লেবু গাছ, ও একটা লেবু গাছ। আর এটা কি গাছ? ও এখানে একটা মেঘনি গাছ আছে, মেঘনি গাছ। এখানে এই গাছটা, এই আম গাছটা এই গাছটার সাথে বাঁধা, আর ওই একটা আম গাছ ওইটা এর সাথে বাঁধা রয়েছে। সব গাছই ঝুঁকে পড়তেছে, তো এই জন্য আর কি বাঁধা রয়েছে। এই দেখেন এটা হলো আপনার আর একটা আম গাছ, এই পাশে আছে লেবু গাছ। এই যে জান্নাতি ফল গাছ, এটারে কি বলে আপনারা বলেন তো, এটার নাম কি? জান্নাতি ফল বলেন তো এটা কি গাছ? এটা হলো লেওয়া ফল গাছ, লেওয়া গাছ। আর এটা এখানে কাঁঠাল গাছ। এই লেওয়া ফল কিন্তু শুনেছি আমি, যদিও জানি না যে এটা নাকি জান্নাতি ফল। এই যে এখানে কিন্তু ঝাল গাছ আছে, ঝাল গাছ হয়েছে, ঝাল গাছের থেকে হয়তো ঝালমাল হইতে পারে। এখানে এটা কিন্তু একটা পার্ক করার মতো একটা ইচ্ছা ছিল, কিন্তু পরিবেশটা নষ্ট করে ফেলছে একদম। পার্ক হবে বলে মনে হয় না, সম্ভব না আর পার্ক হওয়া। সাইডে মেঘ ডাকতেছে, বাবা সকালবেলা থেকে যে পরিমাণে মেঘ ডাকাডাকি করতেছে, শুনতে পারতেছেন আপনারা হয়তো যে কত জোরে জোরে মেঘ ডাকতেছে, প্রচুর পরিমাণে মেঘ ডাকতেছে, প্রচুর। সকালবেলা থেকে কিন্তু পানিও হচ্ছে, বৃষ্টি এখনো ফোঁটা ফোঁটা পড়তেছে, কিন্তু আমি গাছতলায় বসে আছি তো এই জন্য আমার গায়ে লাগতেছে না। আকাশে দেখেন কত মেঘ, এই সাইডেও অনেক মেঘ এরকম। মেঘ মেঘ দেখলে হবে কিভাবে? ওরে পানি, গাছে সব পানি। এই দেখেন এখানে একটা লাম্বু গাছ ছিল, সেটা ভেঙে গেছে, যাওয়ার পরের থেকে শাখা প্রশাখা বের হয়েছে এটার, লাম্বু গাছের। এই একটা লাম্বু গাছ দেখেন, এতে মনে হচ্ছে নখ দিয়ে কে একটা হাসর দিছে। এই যে দেখেন মনে হচ্ছে না কে হাসর দিছে, হয়তো বা পেট নিতে এটা হাসর দিছে। এই একটা গাছ, এই একটা গাছে সব হাসর দিয়া গাছে। এইটা আসলে কিভাবে হয়েছে আল্লাহই জানে, হাসর দেওয়া কেন এরকম। একটা গাছ, এটা কিন্তু এরকম হাসর দেওয়া। এই যে একটা লাম্বু গাছ যেগুলো আছে না কেন সবগুলো এরকম হাঁচড় দেওয়া। এই যে একটা সব হাঁচড় দেওয়া, ও একটা আছে হাঁচড় দেওয়া। দেখেন মুরগিটা কিন্তু এখান থেকে আপনার কি বলে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে এখান থেকে পোকামাকড় যেগুলো আছে ওগুলো তুলে তুলে খাচ্ছে। খাইতে খাইতে আবার অন্যরকম একটা পরিবেশ। এই দেখেন এদিকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আপনাদেরকে দেখাই। একটুখানি পুকুরে পুকুরে পানি পড়ুক, মেঘ দেখতেছে, বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম একটা আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এনজয় করার মতো আবহাওয়া। এই দেখেন এটা হলো আপনার লেওয়া গাছ, এইটা হলো আপনার পাকড়া গাছ, যেটা শিমুল তোলা গাছ বলে, আমরা বলি গ্রামের ভাষায় বলে এটা পাকড়া গাছ, বুঝছেন। সামনে হলো আপনার এটা হলো কি গাছ বলে, লাউ গাছ। লাউ গাছের ডগা দেখছেন, লাউ গাছের বান দেওয়ার পদ্ধতিটা কত উন্নত আধুনিক। এই পদ্ধতিতে লাউ গাছে বান দিলে আর কি অনেক অনেক সহজেই লাউয়ের ফলন ভালো হয়, বুঝছেন। এই যে দেখেন কত কম খরচে কিন্তু বানটা তৈরি হয়ে গেছে, একদম নেট দিছে, একদম ফাঁকা ফাঁকা। এরপর দিয়ে আপনার লাউয়ের ডগাগুলো যাবে, যাইতে যাইতে এগুলো আবার আপনার লাউ কিন্তু এই ফাঁক দিয়ে বের হয়ে যাবে একবারে। দেখেন এই যে সাইড দিয়ে ফাঁক দিয়ে একবারে লাউটা বের হয়ে যাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা আস্তে আস্তে আরও ওই সামনের দিকে আগাই, পার্ক দেখাই আপনাদেরকে। এই দেখেন এই জায়গা হলো আপনার মানকচু লাগাইছে, এই যে একটা মানকচু গাছ, এই একটা মানকচু গাছ, এই একটা, সবগুলো এই জায়গায় অনেকগুলোই মানকচু গাছ লাগানো। মাঝে মধ্যে বাতাস হচ্ছে, গাছের যত পানিগুলো সবগুলো ঝরে পড়তেছে, তা মনে হচ্ছে যে ওরে জোরে বৃষ্টি আসতেছে, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। অথচ বৃষ্টি কিন্তু নাই, দেখেন বাতাস আসছে, কি পরিমাণে বাতাস, গাছের পানি পড়তেছে, সেজন্য মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টির বলে কোনো ছিটে ফোটাও এখন পড়তেছে না, বৃষ্টি আপাতত ঠান্ডা আছে। দেখেন এটা হলো জামরুল গাছ। আপনারা যারা জামরুল গাছ চেনেন তারা হয়তো বা জানবেন, যারা চেনেন না এই দেখেন, এটা হলো জামরুল গাছ। এই গাছে জামরুল হয় কম বেশি, খাইছি আমরা আগে একবার হয়েছিল, সেবার খাইছিলাম, পরের থেকে আর হয় না। হয়তো বা চুরি করে খাওয়ার ফলে ফলন কমে গেছে। শুনেছি নাকি যে কোনো ফল বা যে কোনো গাছের থেকে বিনা পারমিশনে কিছু খাইলে সেই গাছে আর ফলন ভালো হয় না, মরে যায় নাই, এরকম কিছু। যাই হোক, এটা এখন আপনার ভুয়া কথা হতে পারে, কারণ কত রকমেরই তো ভুয়া কথা, কত রকমের সেরে কি কাজ বের হয়েছে এখনকার জামানায়, বুঝছেন, এরকমও হতে পারে। যাই হোক, আমরা আস্তে আস্তে এখন এইদিকে একটু যাই সামনের দিকে, আপনার শ্যালা, তারপরে পুকুর, এইগুলো দেখাবো আপনাদের। এই দেখেন পুকুরের দিকে দেখলে কিন্তু দেখতে পারবেন যে বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে গাছে যে পানিগুলো, সেই পানিগুলো কি পরিমাণে মানে পড়তেছে নিচে, গাছের পানি দেখছেন কিভাবে পড়তেছে। দেখেন এই যে শব্দ হচ্ছে একদম মনে হচ্ছে মাথার উপরে বৃষ্টি পড়তেছে এরকম। যাই হোক বন্ধুরা, দেখেন এই যে এই শ্যালা কিন্তু বিক্রি হয়, এগুলো কিন্তু কেনার জন্য লোক খুঁজে বেড়ায়। উঠো আপনার পুকুর থেকে উঠাই নিয়ে যাবে, আপনারে মনে হয় 8 টাকা 10 টাকা মন দেবে, না বস্তা মনে হয় 8 টাকা 10 টাকা, যে কয় বস্তা হবে সে কয় টাকা। এখন এইগুলো গিলাস কাপ মাছ, সিলভার কাপ মাছ, তারপরে আপনার ব্লাড কাপ, কালবাউস যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু এই শ্যালাগুলো খায়। কিন্তু এইখানে আপনার কই মাছ, জিএল মাছ, এই মাছগুলো দেওয়ার কারণে দেখেন সব শ্যালা উঠাই উঠাই ফেলাই দিচ্ছে, অনেক আগে ফেলাইছে আরও, এই যে এখানেও ফেলাই দিচ্ছে, অনেক আগে এগুলো ফেলাইছে। এই দেখেন শ্যালা ফেলায়, শ্যালা উঠাই দিয়ে এখন এই পুকুরটা একদম পরিষ্কার। এখানে কিন্তু প্রচুর পরিমাণে শিং মাছ দেওয়া রয়েছে, শিং মাছ, তারপরে কই মাছ, এগুলো মাছ এখানে চাষ করা হয়। চাষ করতে এখানে দিছে মাছ।
আগের দিন গুড়ি কাটতেছিল, আপনাদের দেখায় দাঁড়ান। এখন যদি গুড়ি কাটে তাইলে দেখাতে পারবো যে মাছ কিভাবে খেলা করে। ওই যে ওইখানে একটা মাছে গুড়ি কাটলো, এইখানে এই যে এখানেও একটা কাটলো, এই যে এখানে একটা, এই যে এখানে। না ভালোই, এখন মাছের খেলা করার সময় তো, বৃষ্টি হইলে মাছে প্রচণ্ড পরিমাণ আনন্দ করে, ছোটাছুটি করে, খেলাধুলো করে। আর ঠিক এই সুযোগের সদ্ব্যবহার করে কি মানুষেরা মনে করেন মাছগুলো ধরে। আপনার বিলের দিকে কিন্তু এই যে জাল পাতায়, জাল পাতায় এই মাছগুলো ধরে কিন্তু খুব সহজে। এই যে মনে করেন যে যখন বৃষ্টি হয় তখন কিন্তু তারা ছুটে বেড়ায়, নতুন পানির আভাস পায়, একদম চারিদিকে লাফায় বেড়ায়। তখন এই মানুষেরা মনে করেন যে কি করে, ওইগুলো জাল পাতায়, তারপরে আপনার ওই মাছগুলো ধরে ধরে নিয়ে তারপরে চলে যায় আবার বাড়িতে। যাই হোক, এ দেখেন বাতাস আছে কি পরিমাণে। সকালবেলাতে আবহাওয়াটা অনেক খারাপ। আজকে একটা বিয়ের দাওয়াত আছে, আমার একটা বোনের বিয়ের দাওয়াত, তার আজকে বিয়ে। তো বিয়ের দাওয়াতটা খাইতে যাব ভাবছি, দুপুরে আমাদের দাওয়াত আছে, দাওয়াতে যাব। তা সকালবেলা থেকে উঠে যে বৃষ্টি হচ্ছে, আল্লাহ কি অবস্থা হবে না যে খাইতে গেলে। যাই হোক, এ দেখেন এতটুকুর ভিতরে কতগুলো গাছ, এই যে দেখেন কতগুলো গাছ লাগাইছে দেখছেন। এই যে জাস্ট এতটুকুর মধ্যে যদি এতগুলো গাছ লাগায় তাহলে গাছগুলো বড় হবে কিভাবে, এগুলো মানে বৃদ্ধি পাবে কিভাবে, এইটা আমি বুঝি না। এদের মাথায় কি এইটুকু বুদ্ধি নাই যে এক জায়গায় যদি এতগুলো ই লাগাই, আমরা গাছ লাগাই, তাইলে কিভাবে এগুলো আপনার বাড়বে। এই যে এই গাছটা ধরেন উঠে গেছে, এই লাম্বু গাছটা, এইটা বাড়বে, সমস্যা নেই, এটা আর ঠেকানোর কোনো লাইন নাই। এই দেখেন একদম সোজা উঠে গেছে। কিন্তু এই যে সেকন গাছে একটা, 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 একটার ভিতরে আর একটা, একটার ভিতরে আর একটা, তো এগুলো বাড়বে কিভাবে ভাই? বাড়ার তো একটা সুযোগ দিতে হবে, তাই না? এই দেখেন কতগুলো গাছ, সেকন গাছে একটার ভিতরে আর একটা, একটার ভিতরে আর একটা, বাড়ার তো একটা ই থাকে, তাই না, যে এই করলে বাড়বে, মানে একটু ফাঁকা ফাঁকা থাকলে একটু বাড়ে গাছগুলো। যাই হোক, না বাড়লেও কি বাড়লেও কি, আমাদের কি আজকে বিয়ের দাওয়াত, আমাদের কিন্তু আজকে বিয়ে হলো এখানে দুইটা, আজকে কিন্তু আমাদের এখানে একসাথে দুইটা বিয়ে লাগিয়ে গেছে। একটা হলো আমার চাচাতো বোন আর একটা চাচাতো ভাই। আমার আব্বু যাবে হলো আপনার বরযাত্রী খাইতে, আর আমার আম্মু যাবে হলো, আমার আম্মু না সরি, আমি আমার বোন আর আমার একটা ভাই আছে, আমরা তিনজন যাব হলো কন্যা এই মানে ইসে আর এক বোনের বিয়ে খাইতে, বুঝছেন। মানে আজকে শুধু খাওয়ান আর খাওয়ান।
বিয়ে যে কত মজা গো, শুধু কাউন আর কাউন, কাউন আর কাউন। যে ভিডিও আছে এরকম, সেটা দেখে আস্তে আস্তে একদম শেষ। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন।